অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। আব্রাহা মক্কাকে ঘৃণা করত, কারণ কাবা ছিল আরবের সকল মানুষের ইবাদতের কেন্দ্র এবং একটি উন্নত ব্যবসার স্থান। আব্রাহা চেয়েছিল এই গুরুত্ব তার নিজের তৈরি গির্জার দিকে স্থানান্তরিত হোক। ক্ষমতা ও প্রভাব বিস্তার। আব্রাহা তার নিজের শহর ইয়েমেন সানায় একটি বিশাল খ্রিস্টান গির্জা তৈরি করেছিল, যার উদ্দেশ্য ছিল মানুষকে কাবা থেকে দূরে সরিয়ে তার গির্জার দিকে আকৃষ্ট করা এবং তার নিজস্ব রাজত্বকে আরবের কেন্দ্রে পরিণত করা। কিন্তু এই প্রচেষ্টা ব্যর্থ হওয়ায় আব্রাহা কাবাকে ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। আব্রাহার উত্থান। গোলাম থেকে বাদশাহ। আব্রাহা কোনো রাজকীয় পরিবারে জন্মগ্রহণ করেনি। সে রোমান সাম্রাজ্যের একটি ছোট শহরের একজন ব্যবসায়ীর গোলাম ছিল। ইয়েমেন দখল। ইয়েমেনে ইহুদি ও হাবশার খ্রিস্টানদের মধ্যে যুদ্ধের সময় রোমান সাম্রাজ্য তাদের খ্রিস্টান ভাইদের বাঁচাতে ইয়েমেনে হামলা করে এবং আব্রাহাকে এই যুদ্ধের জন্য পাঠায়। আব্রাহা এক লাখ সৈন্য নিয়ে ইহুদিদের রাজত্ব ধ্বংস করে ইয়েমেন দখল করে নেয়। স্বাধীন ও শক্তিশালী শাসক। এই যুদ্ধে জেতার পর আব্রাহা অনেক শক্তিশালী হয়ে ওঠে এবং ইয়েমেনকে হাবশা থেকে আলাদা করে ফেলে। হাবশার বাদশাহ আব্রাহাকে মারার জন্য সৈন্য পাঠালেও সেই সৈন্যরা উল্টো নিজেদের বাদশাকে মেরে আব্রাহার দলে যোগ দেয়। এর ফলে আব্রাহা পুরো আরবের সবচেয়ে শক্তিশালী বাদশায় পরিণত হয়। কাবা ধ্বংসের প্রচেষ্টা ও অলৌকিক ঘটনা। আব্রাহার আলিশান গির্জা। আব্রাহা কাবাকে ছাড়িয়ে যাওয়ার জন্য তার শহরে হীরা, সোনা এবং অত্যন্ত সুন্দর উপকরণ দিয়ে একটি আলিশান গির্জা নির্মাণ করে, যা আরবরা আগে কখনো দেখেনি। কিন্তু এর পরেও কেউ সেখানে ইবাদত করতে আসেনি, সবাই পুরনো কাবাতেই যেত। ষাট হাজার সৈন্য নিয়ে হামলা। যখন তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়, আব্রাহা ষাট হাজার সৈন্য এবং বড় বড় হাতি নিয়ে কাবায় হামলা করার সিদ্ধান্ত নেয়। আব্দুল মুত্তালিবের ভূমিকা। আব্রাহা যখন কাবার কাছাকাছি পৌঁছায়, তখন সে কাবার নেতাদের ডাকে। আব্দুল মুত্তালিব নবী মুহাম্মদ সায়ের দাদা এসে তার কিছু উট ফেরত চান, যা আব্রাহার সৈন্যরা নিয়ে গিয়েছিল। আব্রাহা এতে অবাক হয় এবং বলে যে সে ভেবেছিল আব্দুল মুত্তালিব হয়তো কাবার সুরক্ষার কথা বলবেন। আব্দুল মুত্তালিব উত্তরে বলেন যে তিনি শুধু তার উটের মালিক আর এ ই ঘরের কাবার মালিক আল্লাহ তাআলা, যিনি এর সুরক্ষা দেবেন। আব্রাহার হাতির থেমে যাওয়া। পরের দিন আব্রাহা যখন হামলা করার নির্দেশ দেয়, তখন তার হাতিরা থেমে যায় এবং অনেক চেষ্টা সত্ত্বেও তারা এক পাও এগোতে পারেনি। আবাবিল পাখির ঘটনা। সেই সময় আসমান থেকে কিছু পাখি আসে, যাদের ঠোঁটে একটি করে পাথর ছিল। এই পাখিগুলো আব্রাহার সৈন্যদের লক্ষ্য করে পাথর নিক্ষেপ করে। এই পাথরগুলো যেখানেই লাগত, সেখানেই সৈন্যদের শরীর হাড়সহ গলে যেত। এই অবস্থা দেখে সৈন্যরা পালাতে শুরু করে এবং আব্রাহার ষাট হাজার সৈন্য সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। ফলাফল। মক্কার কুরাইশদের সম্মান বৃদ্ধি। এই ঘটনার পর মক্কার কুরাইশদের বিজয় পুরো আরবে ছড়িয়ে পড়ে। কাবার গুরুত্ব বৃদ্ধি ও ব্যবসা বৃদ্ধি। এই ঘটনার পর লাখো লোক।